আসসালামু আলাইকুম, welcome to backpacker Shahadat. বন্ধুরা, এখন আমি আছি দ্বিতীয়বারের মতো এভারেস্ট বেস ক্যাম্প ট্র্যাকে। দেখতে পাচ্ছেন পিছনের পাথরটা দেখলেই চিনে যান আপনারা যে আমি কোথায় আছি। তো আজকে আমরা আসলে এখানে একটু রান্না বান্না করার চেষ্টা করছি, সাথে আছে দেশি বিয়ার গ্রিলস ফাহিম ওরফে my friend. তো আমরা এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমরা বরফ নিয়ে আসছি, বরফটা এখানে গলাবো, তারপরে আমরা সেটা নুডলস রান্না করবো। Let's enjoy the moment man.
Just crazy. জানি না ভবিষ্যতের সামনে কি আছে। সবাই চলে গেছে, all are Indian, all are Australian, and আমাদের টিমের everything is everything gone, Everyone is gone.
Everyone gone.
But মাথা হেডেক হইতেছে, আমরা এখানে কি করতেছি?
আমরা কি করতেছি দেখা দেখছি।
মানে
এই যে একটু আগে বরফ দেখাইছিলাম, এখন বরফ কিন্তু গলেছে, পানি কিন্তু সেই রকম বলকাচ্ছে। বন্ধু দুইটাই দিব?
হ্যাঁ, দুটো দুটো দুটো।
দুইটা না দিলেও হইতো।
দুইটা না দিলেও হইতো, খাইতে পারবি তুই?
দিলে খামু।
এই যে রোদ নেমে গেছে স্যাররা।
একটা হাফ দিয়ে আর লাগাবো না, এটা ঠান্ডা রে বাবা।
একটু পানিও রাখলা না তোমরা।
এলো গজা খিচুড়ি, এটা খাই উঠলে আল্লাহ দিলে লাগবো না। তাহলে প্রথমবার এভারেস্ট বেস ক্যাম্পে এসে রান্না করলাম। এখানে যারা দি তাই টেস্ট,
খুবই টেস্ট।
আলহামদুলিল্লাহ। দেখা হবে আবারও অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।